গল্পের নাম যদি। একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত। তারা দুজনেই বেকার। দিনমজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তারা দেখছে না। এইদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুজনের একই রকম পারিবারিক অবস্থা। ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। এইসব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে মিন্টুকে বলল, দুজনে মিলে যদি একটা মহিষ কেনা যায় তাহলে কেমন হবে? মহিষের দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, আর মহিষের বাচ্চাও হবে, ফলে মহিষের সংখ্যা বাড়তে থাকবে, দুধও বেশি বেশি হবে। আর এভাবে দুজনই একদিন অনেক টাকার মালিক হয়ে যাবে। মহিষের সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখবে দেখাশোনার জন্য। এভাবে দুজনই একদিন ধনী হয়ে উঠবে। এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায়। এই প্রস্তাবটি মিন্টুরও খুব ভালো লাগে। সেও প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা দুজনে কথা পাক্কা করে ফেলে। খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায়। দুজনেই তাদের এই উদ্যোগের কথা নিজের স্ত্রীকে জানায়। পিন্টুর স্ত্রী সব শুনে খুব আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে বলল, খুব ভালো পরিকল্পনা, আমার গয়না বিক্রি করে মহিষ কেন। যখন বেশি বেশি রোজগার হবে, গয়না কিনতে আর কতক্ষণ। স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু। ওইদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে, দেখো, একে তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা মাত্র গয়না সম্বল, আর তা বিক্রি করে মহিষ কিনবে। কিন্তু যদি মহিষ মরে যায়? মিন্টুর মনেও খটকা লাগে। মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে, কারণ মহিষ যদি মরে যায় একমাত্র সম্বল গয়নাগাটিও যাবে, মহিষও যাবে। এত ঝুঁকি নেওয়াটা ভুল হবে। পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে, ভাই পিন্টু, মহিষ যদি মরে তাহলে? পিন্টু বলে, এসব বাজে কথা ভাবছিস কেন? কেনার আগেই মহিষ মরার কথা ভাবছিস? আর মহিষ কোন কারণেই বা মরতে যাবে? মিন্টু একই সুরে হতাশ জবাব দেয়, তা তো বুঝলাম যে মহিষ মরবে না, কিন্তু ধর যদি মরে তাহলে কি হবে? পিন্টু অত্যন্ত স্নেহ ভরে জবাব দেয়, তোর তাহলের জবাব আমার কাছে নেই। মিন্টু বলে, এই তাহলের জবাব আমার কাছে আছে। আমরা বরবাদ হয়ে যাব, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাব। অত্যন্ত বেদনাহত হয়ে পিন্টু বলে, কিন্তু তুই কেন বারবার ভাবছিস যে মহিষটা মরে যাবে? একটু অন্যভাবে ভেবে দেখ, মহিষটা দুধ দেবে, আমরা বিক্রি করব, প্রথমে পয়সাগুলো জমাব, তারপর আরও মহিষ কিনব। অনেক পয়সা হবে যখন, তখন অনেক গয়না কেনা যাবে, বাড়িও বানানো যাবে।
এভাবে দুধের বড় ব্যবসায়ী হয়ে উঠল দুজন। কিন্তু মিন্টুর ওই এক বুলি এক জিকির, ব্যবসা, টাকা, বাড়ি, গয়না সব হবে যখনই যখন মহিষটা বেঁচে থাকবে। এরপর অনেক বোঝানোর পরেও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে মহিষ মরার কথা। পিন্টু আর বোঝাতে পারে না, শুধু বলে, দেখ মিন্টু, ওইরকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না। এই ধরনের ভাবনা ঠিক নয়, কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখছিস। এইভাবে দুই বন্ধুর তর্কের পর কয়েকদিন গেল। পিন্টু একাই একটা দুগ্ধবতী মহিষ কিনে ফেলে। সে এখন আর দিন মজুরের কাজে যায় না। সকাল থেকে সন্ধ্যা মহিষের দেখাশোনা করে, দুধ দোয়। প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে, মহিষের পরিচর্যা করতে কষ্ট হয়েছিল। ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগল। আর দিনমজুরের কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আসত আর পিন্টুর সংঘর্ষ করার পরিশ্রমের বিষয়টি দেখত আর ভাবত তাদের দিনমজুরের জীবন কত ভালো ছিল। রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে এসে সন্ধ্যায় কাজকর্মহীন আড্ডা দিতে পারত। এখন পিন্টুর জীবনে আড্ডা দেবার অবসর নেই। তার উপর এত ঝুঁকি নিয়ে কেন যে মহিষ কিনল, যদি মরেই যায় সবই যাবে তার। আর ওইদিকে কালো মহিষের মধ্যেই জীবনের আলো দেখতে পায় পিন্টু। সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগল। এটা ঠিক যে তার কাছে এখন অবসর নেই, কিন্তু সুন্দর ভবিষ্যতের কল্পনায় সময় নষ্ট করতে সে রাজি নয়। এইভাবে দিন যায়। আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে, মহিষ বাড়তে থাকে, কাজের লোকও বাড়তে থাকে। মহিষও তার মরেনি। অন্যদিকে মিন্টু মহিষের মরার কথা ভাবে আর একইভাবে দিনমজুরের কাজ করে যায়। পিন্টু ধনী হতে থাকে ক্রমশ। বন্ধুরা, এই গল্পের ভেতরের বিষয়টিকে যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের জীবনে পদক্ষেপ নেবার শিক্ষাটি অর্জন করতে পারব। এসো খুব কম কথায় দেখে নেই আমরা সেসব। এক, কিন্তু, যদি, তবে ইত্যাদির জালে আটকে পড়তে নেই। দুই, নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই। তিন, পজিটিভ ভাবনাই পারে জীবনে সাফল্য এনে দিতে। চার, নো রিস্ক নো গেইন। ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।